Friends, welcome back to my channel. সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিডনিতে পাথর কেন জমে এবং হলে কি করবেন। শরীরের রক্ত পরিশোধনকারী অঙ্গ হচ্ছে কিডনি, আর সেই কিডনিতে সমস্যা দেখা দিলে দেহের বর্জ্য নিষ্কাশন সুচারুরূপে হবে না, সেই ক্ষেত্রে দেহের অন্যান্য অঙ্গও অকার্যকর হয়ে পড়বে। তাই শরীর সুস্থ রাখতে হলে কিডনিও ভালো থাকা প্রয়োজন। কিডনির মূল সমস্যা হচ্ছে পাথর জমা। কিডনিতে পাথর আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আসুন জেনে নেই কেন কিডনিতে পাথর হয় আর কিডনিতে পাথর দূর করতে কি করবেন সে সম্পর্কে। চলুন তাহলে। কাঁচা লবণ খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, কারণ লবণে সোডিয়াম খুব সহজে জমা হতে থাকে কিডনিতে। এছাড়া অতিরিক্ত সোডিয়াম সমৃদ্ধ খাবারের কারণেও কিডনিতে পাথর জমার ঝুঁকি বাড়ে। কিডনির কাজ হচ্ছে শরীরের বর্জ্যকে ছেঁকে শরীরকে টক্সিন মুক্ত করা, আর এই কাজটি কিডনি করে পানির সহায়তায়। তাই প্রচুর পানি পান করতে হবে। চাহিদা মতো পানি পান না করার কারণে কিডনি সঠিকভাবে শরীরের বর্জ্য দূর করতে পারে না, ফলে ওই বর্জ্য কিডনিতে জমা হতে থাকে পাথর হিসাবে। এবার জেনে নিন কিডনি সুস্থ রাখতে যা করবেন। কিডনিতে পাথর জমার ঝুঁকি এড়াতে চাইলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। তবে প্রয়োজনের তুলনায় বেশি পানি গ্রহণও কিডনিকে ক্ষতিগ্রস্ত করে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখা একেবারেই অনুচিত। বেগ গেলেই প্রকৃতির ডাকে সাড়া দেওয়াটাই উত্তম। তবে বারবার প্রস্রাবের জন্য শৌচাগারে যাওয়াও একটি বড় সমস্যা। এমন অভ্যাস হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং কিডনিতে সংক্রমণ ঘটেছে কিনা তা পরীক্ষা করা উচিত। খেতে হবে প্রচুর পরিমাণ ভিটামিন সি যুক্ত খাবার। আমলকি, লেবুর জুস প্রতিদিনই খাদ্য তালিকায় রাখলে কিডনির সমস্যা এড়ানো যাবে। অতিরিক্ত মাত্রায় পচাবাসি খাবার খাওয়া যাবে না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, বিশেষ করে ব্যথানাশক ওষুধ বা কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না। আপনার বয়স চল্লিশ বছরের বেশি হয়ে গেলে নিয়মিত বছরে অন্তত একবার ডায়াবেটিস ও ব্লাড প্রেশার পরীক্ষা করান। বছরে অন্তত একবার প্রস্রাবের মাইক্রো অ্যালবুমিন পরীক্ষা করান। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হন তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।